সারা রাজ্যের সাথে সাথে শিল্পাঞ্চলে অত্যন্ত উল্লাসের সাথে পালিত হলো 78তম স্বাধীনতা দিবস। বৃহস্পতিবার স্বাধীনতা দিবস উপলক্ষে আসানসোল পৌর নিগমের জাতীয় পতাকা উত্তোলন করেন পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। এছাড়াও এদিন এখানে উপস্থিত ছিলেন পৌর commissioner Rahul Mishra, deputy mayor Wasimul Haque, পৌর নিগমের বড়বাবু বীরেন অধিকারী সহ পৌর নিগমের বিভিন্ন আধিকারিকরা। এদিন শিল্পাঞ্চলে বিভিন্ন জায়গায় রাষ্ট্রীয় পতাকা উত্তোলন করা হয়। আমরা দেখে নেব তারই কিছু চিত্র, তার সাথে সাথে শিল্পাঞ্চলে কিছু গুণী ব্যক্তিদের শুভেচ্ছা বার্তা।
আমি আজকে যে 78তম স্বাধীনতা দিবস, 78তম স্বাধীনতা দিবসে সকলকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি আমাদের এই স্বাধীনতা দিবস উপলক্ষে। মানে ডিফেন্সে যারা আছেন, তারা আসানসোল কর্পোরেশনের অন্তর্গত যে কোনো জায়গায় যদি জমি নেন, আমাদের কর্পোরেশনের যে সাব প্লট যে ফিজটা নেওয়া হয়, সেই ফিজটা আমরা 22 তারিখে আমাদের যে বোর্ড মিটিং আছে, সেই বোর্ড মিটিংয়ে তুলে ওটাকে আমরা বন্ধ করে দেবো। ওনাদের জন্য ফ্রি করে দেওয়া হবে আসানসোল কর্পোরেশন, কারণ ওনাদের প্রতি আমাদের সম্মান জানানো উচিত। ওনারা যেভাবে, আমরা সবাই বেড়াতে যাই, ঘুরতে যাই বিভিন্ন জায়গায়, পাহাড় বলুন, সমুদ্র বলুন, দেখবেন ওনারা কিন্তু সব সময় বরফে সব সময় ওনারা দাঁড়িয়ে রয়েছেন, মানে আমাদের সেবা করার জন্য। তাই সকলকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং যেভাবে আমরা একসাথে রয়েছি, আগামী দিনও যেন ঠিক সে একসাথে আমরা থাকতে পারি। ধন্যবাদ।
আমরা আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে পুরো আসানসোল শহরটাকে সুন্দর করার জন্য, সৌন্দর্যায়ন করার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছি।
मोनू को देखा तो चाय की याद आ गई।
নমস্কার। আজকে 15ই আগস্ট আমাদের দেশের স্বাধীনতা দিবস, 78তম স্বাধীনতা দিবস আমাদের আসানসোল অঞ্চলে, শিল্পাঞ্চলে বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে আজকে আমরা পালন করলাম এবং সর্বশেষ আমাদের প্রোগ্রাম ছিল আমাদের জেলা পার্টি অফিসে। আমি ধন্যবাদ জানাই আমাদের মাননীয় সাংসদকে যে তিনি আজকে আমাদের জেলা অফিসের আমাদের জাতীয় পতাকা উত্তোলন করার জন্য। দেখুন, আমরা আসানসোলে যারা বসে
हमने कहा कि बहुत बढ़िया है ये, हम कितना बढ़िया से 78 इंडिपेंडेंस डे तक पहुंच गए हैं और अभी और आगे जाना है, बहुत आगे जाना है। हमने आज़ादी पाई है, हमने एक खुले वातावरण में सांस लिया है, हम यहाँ पे देश के निर्माताओं का और उसके लिए हम प्रयत्नशील होते हैं, उसके लिए हम संकल्प लेते हैं। आप तमाम लोगों को आज़ादी दिवस की शुभकामनाएं और शुभाशीष।
सर, जिस तरीका से
সকাল থেকে 8 জোড়া, 10 জোড়া, 20 জোড়া, 20 ইনি করে এসেছেন। আমার তো ফার্স্ট হচ্ছে এখানে, কিন্তু দারুণ হয়েছে। ধন্যবাদ, নমস্কার।
আমাদেরকে সেই প্রতিজ্ঞা এবং সেই আজকের স্বাধীনতা দিবসে সেই ইয়ে আমাদের নিতে হবে।
চলুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের শুভ কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
যে মানে 1 জানুয়ারির পূর্বে যেন আসানসোলবাসীকে যেটা আমরা কথা দিয়েছিলাম যে আমরা একটা বড় বিশ্ব বাংলা গেট করবো উইথ রেস্টুরেন্ট, যেটা কলকাতায় আছে, সেটা কিন্তু আমরা 1 জানুয়ারির আগে করবো আসানসোল।
উপলক্ষে সমস্ত আসানসোলবাসী, ভারতবাসী এবং পশ্চিমবঙ্গবাসীকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। দেশ যেভাবে স্বাধীন হয়েছিল ব্রিটিশদের হাত থেকে বিভিন্ন সংগ্রামের মাধ্যমে, বিভিন্ন মনীষীর আত্মবলিদানের মাধ্যমে, আমরা যাতে ধারাবাহিকভাবে তাই এই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে আমরা সর্বদাই সচেষ্ট থাকবো। আর সবাইকে, দেশবাসীকে আন্তরিক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা।
দেশের গণতন্ত্র লক্ষ্য হলো সম্প্রীতি। আসুন সবাই মিলে স্বাধীনতা দিবস আমরা পালন করি, সম্প্রীতি রক্ষা করি এবং ভারতবর্ষকে পৃথিবীর দরবারে সর্বোচ্চ জায়গায় রাখবার প্রয়াস করি।
78তম স্বাধীনতা দিবস উদযাপন হতে চলেছে। আমি দেশবাসীর কাছে, আমাদের পশ্চিমবঙ্গের কাছে অনুরোধ করব, জাতি ধর্ম নির্বিশেষে সবাই স্বাধীনতা দিবস উদযাপন করুন এবং যারা শৃঙ্খল দেশ গড়ার কাজে ব্রতী হন, নিজে নিজের কাজে মনোযোগ দিন। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এটাই কামনা করি।
आज़ादी की ढेर सारी शुभकामनाएं देते हैं और ये इत्तला करते हैं कि आप लोग बढ़िया से स्वतंत्रता दिवस बढ़िया से मनाएं। ठीक।